বাংলাদেশের এক কুকিং শোতে গোমাংস রান্না, চরম কটাক্ষের মুখে সুদীপা। লাইভে এসে কিন্তু সাফাই সঞ্চালিকার। কি বলেছেন সুদীপা চট্টোপাধ্যায়, বিস্তারিত দেখাচ্ছি এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন বিস্তারিত ভিডিওতে যাওয়া যাক। জনপ্রিয় সঞ্চালিকা সুদীপা চট্টোপাধ্যায় মাত্র কয়েকদিন আগেই নিজের ইউটিউব চ্যানেলে শুরু করেছেন নিজের কুকিং শো সুদীপার সংসার। সেখানে তিনি এপার এবং ওপার বাংলার খাবারের স্বাদ ও রান্নার পদ্ধতি তুলে ধরেন। আর সেই জন্য ঈদের আগে গিয়েছিলেন বাংলাদেশে। তিনি যেহেতু কুকিং শোয়ের জন্য জনপ্রিয়, তাই তাকে দেখা গেল পড়শি দেশের একটি কুকিং শোয়ে অংশ নিতে। সেই শোয়ে রান্না হয় গরুর মাংসের কোফতা। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ভাইরাল হতেই নেট জনতার তুমুল রোষের মধ্যে পড়তে হলো সুদীপাকে। ভিডিওতে দেখা যাচ্ছে সেই রান্নার শোয়ে গেস্ট হিসাবে গিয়েছিলেন তিনি। ওই শোয়ের হোস্টের মুখে শোনা যায়, তুমি যখন গেস্ট হোস্ট হিসাবে, আজ আমি তোমায় রান্না করে খাওয়াবো, তোমার উপলক্ষে দর্শকদের রান্না করে দেখাবো গরুর মাংসের কোফতা। যদিও এই এপিসোডটি নিজের ইউটিউব চ্যানেলে পোস্ট করেননি সুদীপা, শুধুমাত্র বাংলাদেশে এটা সম্প্রচার হয়। তবে তাতে মোটেও সন্তুষ্ট নন নেটিজেনদের একাংশ। একজন হিন্দু হয়ে কিভাবে তিনি গরুর মাংসের প্রমোট করলেন, এই নিয়েই সোশ্যাল মিডিয়ায় পড়লেন প্রবল রোষের মুখে সুদীপা। সুদীপাকে নিয়ে কন্ট্রোভার্সি যেন থামার নামই নিচ্ছে না। আগেও একাধিকবার বিতর্কে জড়িয়েছেন তিনি। এবার বাংলাদেশের এক চ্যানেলে গিয়ে গরুর মাংস রান্নায় অংশগ্রহণ করায় নেটিজেনদের ক্ষোভের মুখে পড়লেন তিনি। সোশ্যাল মিডিয়ায় অনেকেই লিখছেন, ছি, ওর বাড়িতে আবার নাকি দুর্গাপুজো হয়। শুধু এখানেই শেষ নয়, অভিনেত্রীর উপর রেগে লাল অধিকাংশ নেট জনতা। তবে এপিসোডের কোথাও একবারও সুদীপাকে গরুর মাংসের কোপ্তা মুখে দিতে দেখা যায়নি। প্রসঙ্গত, দীর্ঘ 9 বছর ধরে সুদীপা একা হাতে সামলেছিলেন জি বাংলা রান্নাঘরের দায়িত্ব। এরপর সেই রান্নার শোটি বন্ধ করে জি বাংলা নিয়ে আসে নতুন একটি শো, ঘরে ঘরে জি বাংলা। তবে পরবর্তীতে ভালো টিআরপি না পাওয়ায় ফের কুকিং শোয়ের উপরে ভরসা করতে হয় তাদের। তবে এবারে আর ডাক পাননি সুদীপা, বরং তার জায়গায় সঞ্চালনার দায়িত্বে আসেন টলি কাপল গৌরব চক্রবর্তী ও ঋদ্ধিমা ঘোষ, যার ফলে দুঃখ প্রকাশ করতে দেখা গিয়েছিল সুদীপাকে। আর তারপরে নিজের ইউটিউব চ্যানেলে কুকিং শো খোলার সিদ্ধান্ত নেন সুদীপা। জামাই ষষ্ঠীর সময় থেকেই শুরু হয়েছে সম্প্রচার। তবে রাঁধুনি এপার ওপারের রান্না ইউটিউব চ্যানেলে গিয়ে দেখলে গোটা এপিসোডটি পাওয়া যাবে। সেখানে কিন্তু সুদীপা নিজের হাতে বানান কলকাতা স্টাইল গন্ধরাজ স্বামী কাবাব। সেখানে তিনি খাসির মাংসই ব্যবহার করেন। পুরো পর্বে একবারও সুদীপাকে কোথাও গরুর মাংসের কোপ্তা মুখে দিতে দেখা যায়নি। এ বিষয়ে জনতার রোষের মুখে পড়েছেন সুদীপা। অবশেষে লাইভে এসে সাফাই দিতে হলো সুদীপাকে। কি বললেন সুদীপা, চলুন জেনে নিই।
ছোট পর্দা থেকে বিরতি নিয়েছেন সুদীপা বেশ কিছু মাস হলো। তার জনপ্রিয় রান্নার শো শেষ হওয়ার পর দীর্ঘ বিরতি নিয়ে নিজের রান্নার শো শুরু করেছেন তিনি। কোনো চ্যানেলের ছাতায় নয়, ইউটিউবে খুলেছেন একেবারে নিজের কুকিং শো সুদীপার সংসার। বকরি ঈদের আগে বাংলাদেশে গিয়েছিলেন তিনি। সে সময় সুদীপা জানান, সেখানে এপার ওপার বাংলার খাবারের স্বাদ ও রকমারি রান্নার রেসিপিও তুলে ধরবেন। বাংলাদেশের একটি চ্যানেলের রান্নার শোতে অতিথি হয়ে অংশ নেন তিনি। আর সেখানেই ঘটল বিপত্তি। চরম বিতর্কের মুখে পড়তে হলো তাকে। ঠিক কী ঘটেছে? আসলে পদ্মাপাড়ের এই চ্যানেলে সুদীপার উপস্থিতিতে দেখানো হয়েছে গরুর মাংসের কোফতার রেসিপি। আর তাতেই আপত্তি জানিয়েছেন ভারতীয় নেটিজেনদের একাংশ। অনেকেই অভিযোগ করেছেন তাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছেন তিনি। ভিডিওটির কিছু অংশ নেট মাধ্যমে ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে। কমেন্টে একজন লিখেছেন, সবার আগে উনি তো ব্রাহ্মণ, কিভাবে করতে পারলেন জানি না। অন্য আরেকজন লিখেছেন, ঘেন্না লাগছে। এক নেটিজেনের মন্তব্য, আপনি এরপর কলকাতায় এসে কিভাবে দুর্গাপূজা করবেন? গোমাংস বিতর্ক আরও বাড়তেই ফেসবুক লাইভে এসে গোটা বিষয়টি নিয়ে সাফাই দেন সুদীপা চট্টোপাধ্যায়। তিনি বলেন, এই বিষয়টি নিয়ে বেশিরভাগ যারা শোরগোল করছেন তাদের 80% মানুষ ভিডিওটি দেখেননি এবং 20% মানুষ ইচ্ছে করে করছেন। আমায় ওই রান্নার শোতে যখন ডাকা হয় তা শুধু হিন্দুদের জন্য ডাকা হয়নি, আমায় ভারতবর্ষকে প্রতিনিধিত্ব করতে ডাকা হয়েছিল, যার জন্য আমি গর্বিত ও আনন্দিত। আমি জানতাম না ওখানে গরুর মাংস রান্না হবে, কিন্তু গিয়ে দেখলাম কুরবানির ঈদের স্পেশাল পর্ব, তাই গরুর মাংস রান্না করা হচ্ছে। তার কথায় প্রথমেই আমি জানিয়ে দিয়েছিলাম এটা ছুঁতে পারবো না, রান্না করব না বা খাবো না। তারা সেটাতে কোনো আপত্তি জানায়নি। তারা জানায় বাংলাদেশের জাতীয় খাবার বলেই সঞ্চালিকা এটা রান্না করবে। মুশকিল হলো সঞ্চালিকা ভুলবশত বলে ফেলেন আমায় রান্না করে খাওয়াবেন। সেই ভিডিও ক্লিপটাই আসলে ঘুরছে চারিদিকে। তবে একটা পর্বেও আমি গরুর মাংস ছুঁয়েও দেখিনি। তবে অন্য দেশে গিয়ে তাদের ধর্মাবেগে আঘাত দেওয়ার অধিকার আমার নেই। সুদীপা বলেন, ছোট থেকে মোরা একই বৃন্তে দুটি কুসুম শুনে বড় হয়েছি। শুটিংয়েও আমায় রকমারি মাছের ভর্তা দেওয়া হয়েছে, মুরগির মাংস পর্যন্ত দেয়নি ওরা, যাতে আমার মনে ভুলেও কোনো সন্দেহ না থাকে। ওরা আমার ধর্মকে অনেক সম্মান দিয়েছে। লাইভে কথা বলতে বলতে আবেগপ্রবণ হয়ে কেঁদে ফেলেন সুদীপা। তিনি জানান, তার প্রয়াত মা ছোট্ট ছেলেকে টেনে কটাক্ষ করা হচ্ছে, এমনকি ছেলেকে অপহরণের হুমকি পর্যন্ত দেওয়া হচ্ছে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে।
তিনি বলেন, আমি কোনো অন্যায় করে থাকলে তার শাস্তি আমায় দিন। কেন আমার পরিবারকে টানছেন? কেন এটাকে একটা রাজনৈতিক রং দেওয়া হচ্ছে? আমায় দেখেছেন কখনো তৃণমূল বা বিজেপির মিছিলে হাঁটতে? প্রসঙ্গত বারবার বিতর্কে জড়িয়েছেন সুদীপা চট্টোপাধ্যায়। ছেলেকে সোনার গয়না পরানো থেকে শুরু করে ফুড ডেলিভারি বয় ইস্যু, পান থেকে চুন খসলেই তাকে ছেড়ে কথা বলেন না নেটিজেনরা। agnidev চট্টোপাধ্যায়ের দ্বিতীয় স্ত্রী সুদীপা। পরিবার নিয়েও সোশ্যাল মিডিয়ায় কম কটাক্ষ শুনতে হয় না তাকে। বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়া জুড়ে বয়ে যায় তার বিরুদ্ধে সমালোচনার ঝড়। যদিও সুদীপার জন্য পজিটিভ কমেন্টও করেন বহু মানুষ। তো বন্ধুরা, আপনারাও আপনাদের মতামত জানাবেন। এই পর্বে ছিল এতটুকুই, দ্রুত ফিরে আসছি নতুন পর্ব নিয়ে।